আজ আমি তোমাদেরকে আমের আচার করে দেখাবো। তো এই আচারটা সারা বছর তোমরা রেখে দিয়ে খেতে পারবে। তো আমি কি করে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই আচারটা কিন্তু মানে সারা বছরে কোনো দিনই তোমাদেরকে রোদ্দুরে দিতে হবে না, আচারটা বানিয়েও রোদ্দুরে দিতে হবে না, আর বানানো পরে যখন রেখে দেবে তখনও রোদ্দুরে দিতে হবে না, যে সারা বছরের জন্য রেখে দেবে তার জন্য রোদ্দুরে দিতে হবে। তো দেখো তারপরে চলে এলাম আম কাটতে। তো চলো এই যে এই কটাই আম আছে, এই কটা আম দিয়েই আজকে আচারটা বানাবো। তো এই কটা আম তো আর সারা বছর থাকে না, তো এটা আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো আচারটা দেখো কেমন করে আমি বানাই। তোমরা এইভাবে বানিয়ে সারা বছরের জন্য রাখতে পারো, তো একটুও কিন্তু নষ্ট হবে না এই আচারটা। তোমরা সারা বছর এইভাবে একটা কাচের বয়নে করে রেখে দেবে, কিচ্ছু হবে না। তো চলো আমটা দেখো আমি কি করে কাটছি। এইভাবে তোমরা আগে কেটে নেবে আমটা, নিয়ে হলুদ জলের মধ্যে দেবে। হলুদ জলের মধ্যে দিয়ে তারপরে এর থেকে যে কষটা বেরোবে, কষটা বেরোনোর পরে তারপরে আবার ভালো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কিন্তু ধুয়ে নিয়ে তারপর আমগুলো একটু জলটা ঝরে গেলে এতে হলুদ মেশাতে হবে। হলুদ মাখিয়ে তোমরা একটা বেলা রোদ্দুরে দেবা, তো বেশি শুকাতে হবে না, বেশি শুকালে আবার শুকনোটা বেশি হয়ে যাবে, যেহেতু এখন রোদ্দুরের তাপটা ভীষণই। তো দেখো তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা, ওই যে আমটা আমি দেখো তুলে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মশলা করার জন্য সব নিয়ে নিয়েছি। তো আমের ভিতরে যে মানে আচারের ভিতরে যে মশলাটা দেবো সেই মশলাটাই আগে বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে মৌরি, মেথি আর শুকনো লঙ্কা এই তিনটেই দেবো মশলা। আর এর মধ্যে তেজপাতাও দেওয়া যায়। আর আমার যেহেতু মশলাটা একটু বেশি, এতে আর একটু শুকনো লঙ্কা দিলেও ভালো হতো, তাহলে একটু ঝাল ঝাল হতো। তো আমার এই আচারে কিন্তু ঝাল হবে না। একটু ঝাল ঝাল করতে চাইলে তোমরা এই মশলার মধ্যে একটু লঙ্কাটা একটু বেশি দেবে যদি ঝাল খেতে চাও। আর যারা ঝাল খাও না আচারে তাদের অসুবিধা হবে না, অল্পতেই হয়ে যাবে। তো দেখো আমি এবার এই মশলাটা সম্পূর্ণ সুন্দরভাবে ভেজে নেব। মানে এটা এরকম আস্তে আস্তে লো আছে, তো একদম সুন্দর করে ভেজে নেবো। এর থেকে যতক্ষণ না একটা সেন্ট না বের হবে, সুন্দর একটা সেন্ট বেরোবে, তখন বুঝবে তোমরা যে এটা ভাজা হয়ে গেছে। তো এটা বেশি জোর দিয়ে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে, তখন আর খাওয়াও যাবে না। মানে কিছু পুড়ে যাবে, কিছু কাঁচা থাকবে। তো এটা লো আছে, এইভাবে ভেজে নিতে হবে। তো দেখো আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালারও এসেছে আর একদম পুরো কিন্তু মচমচে হয়ে গেছে পুরোটাই। তো এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মিক্সিরে একটু গুঁড়ো করে নেব। তোমরা মিক্সিরে না গুঁড়ো করলেও যদি চাও তো এমনি থেতো করেও নিতে পারো, আদা ভাঙা থেতো করে নিলেও হবে। আর যদি মনে করো যে মিহি গুঁড়ো করবে তো মিহি গুঁড়োও করতে পারো, অসুবিধা নেই। তো চলো আমি এটা আবার ঢেলে নিই, ঢেলে নিয়ে তো চলো এবার মশলাটা ঢেলে নিই। ঢেলে নিয়ে তারপরে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো ওই আদা ভাঙা গুঁড়ো করেই নেবো। আর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তোমরা কিন্তু সর্ষের তেল দিয়ে করবে। তো আমরা যেহেতু সর্ষের তেলটা একটু কম খাই আর সর্ষের তেলটা আনাও নেই, ওই জন্য আর তোমার ওই সাদা তেল দিয়েই করছি। তো দেখো তেলটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো এবার মশলাটা, মানে ফোড়নটা দিয়ে দেবো। তো এই ফোড়নের মধ্যে কিন্তু তোমরা তেজপাতা দিতে পারো, আমি তেজপাতা দিইনি, তেজপাতাটা নেই আমার, ওই জন্য আর দেইনি। তো চলো এবার আমি তেজপাতাটা ভালো করে, তেজপাতা বলছি, এই ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন একটা গন্ধ বের হবে, বেশ ভালো একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন আমি কিন্তু আমগুলো দিয়ে দেবো। তো চলো দেখো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই যে আমটা ঢেলে দিচ্ছি। তো এই আমটা একটুখানি তেলে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। তো তোমরা চিনিটা বুঝে শুনে দেবে, যেমন আমটা যেমন টক হবে তেমন কিন্তু মিষ্টিটাও দিতে হবে। আমটা যদি একটু বেশি টক হয় মিষ্টিটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু আচারটা কিন্তু হবে মিষ্টি মিষ্টি আচার হবে। এটা কিন্তু টক আচার, টক ঝাল মিষ্টি করতে গেলে কিন্তু সেই আচারটা কিন্তু সারা বছর রেখে দিয়ে খাওয়া যায় না। তো আর রোদ্দুরে দিলেও তত ভালো থাকেও না। তো যদি সারা বছর তোমরা রাখতে চাও তাহলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে সেইভাবেই করবে। আর এর মধ্যে দিয়ে দেবে একটু লবণ। তো আমার লবণটা তোমাদেরকে দেখানো হয়নি, লবণ দিয়েছি যেটা, তো এটা একটু মানে ভিডিওটা করা হয়নি তখন যখন লবণটা দিয়েছিলাম। তো দেখো তারপরে চিনিটা দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু এই চিনিতে হয়নি, তো পরে আবার একটু চিনি দিয়েছিলাম। তো দেখো এবার এই চিনিটা এবার এর সাথে মিশিয়ে দিতে দিতে এই চিনিটা কিন্তু গলে যাবে। এতে কিন্তু একটু জল দেবো না, জল দিলে কিন্তু আচারটা বেশি দিন থাকে না। তো চলো আমি এবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকি, আর নাড়াচাড়া না করতে থাকলে চিনিটা কিন্তু পুড়ে উঠবে। তো চলো এইভাবে নাড়াচাড়া করি, তারপরে আবার দেখাচ্ছি। চলো তো এইভাবে কিন্তু বারে বারে একটু নাড়তে হবে, নয়তো কিন্তু গুঁড়ায় লেগে যাওয়ার ভয় থাকে, যেহেতু মিষ্টি জিনিস তো একটু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যেহেতু আস্তে আস্তে জলটা উঠবে। তো দেখো এই যে জলটা উঠে গেছে, তো চিনিগুলো সব গলে গেছে দেখো। তো এইবার এইভাবে কিন্তু একভাবে নাড়তে হবে, নয়তো কিন্তু গুঁড়ায় লেগে যাবে। তো চলো এইভাবে নাড়তে নাড়তে তারপরে আমার আচারটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো এই যে আমার কিন্তু মিষ্টি আচারটা হয়ে গেছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার। তো এইভাবে তোমরা করে দেখবে, তো সারা বছর তোমাদের রোদ্দুরে দিতে হবে না, আর মানে স্বাদ একই রকম থাকবে, টেস্টটা একই রকম থাকবে, টেস্টটাও বদলাবে না। তো এইভাবে তোমরা আচার করে দেখো, করে খেয়ে দেখো, খুবই সুন্দর হয় খেতে। আর আজকের মতো তাহলে এই পর্যন্তই রাখছি। তো আবার আসবো একটা নতুন Video নিয়ে, আর শর্ট Video তো ছাড়ছি, তো তোমরা দেখতে পারো শর্ট ভিডিওগুলো। আর আমার এই আচারের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। আর নতুন যারা নতুন বন্ধু আমার Video দেখছো, তো ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি করে সবাইকে একটু শেয়ার করো। তো চলো দেখো কত সুন্দর আঠা হয়ে গেছে, এরকম কিন্তু আঠা মতো হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। কিন্তু একটু ঝোল থাকতে নামাবে না, ঝোল থাকতে নামালে কিন্তু সেই আচারটা তাড়াতাড়ি ঝোল মানে জল কেটে ওঠে। আর তুমি যত শুকনো করে রাখতে পারবে তোমার আচার কিন্তু একটুও মানে জল কেটে উঠবে না, যেমন আচার তেমনই থেকে যাবে, একদমই মানে ঝোলও কেটে উঠবে না, আর তোমার আচার নষ্টও হবে না কোনো দিন। আমি কিন্তু এইরকম করে করি, আমার আচার কিন্তু এক বছরের জায়গায় 2 বছরও থেকে যায়, কিন্তু কিচ্ছু হয় না সেই আচার। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো এবার আমি না তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলো, তো এই যে দেখো এখনও কিন্তু কড়ার থেকে গরম কড়ার থেকে নামিয়েছি তো গরম গরম, তো ওই জন্য কিন্তু একটু দেখো কড়ার এই বাটির মধ্যেই কিন্তু ফুটছে। তো এইভাবে তোমরা মিষ্টি আচার করে খেয়ে দেখো, সত্যি বলছি একটুও নষ্ট হবে না, আর সারা বছর থাকবে। আর তোমরা কাচের বয়ামে রেখে দেবে, অন্য কোনো বয়ামে কিন্তু রাখবে না।